হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এতদিন তোমরা দেখেছো যে আমি সকালবেলাটা কিভাবে কাটাই ঠাম্মার সাথে বা নিজে একা কি করি সকালবেলায়। আজকে আমি শেয়ার করব আমি বিকেলবেলায় কি কি করি, কি কোথায় কোথায় যাই না যাই, আজকে সবই তোমাদের সাথে শেয়ার করব। যে দুপুর 3:30, তা দেখো কি রোদ বাবা, মানে এখন এপ্রিল মাসেই এত গরম, এ আবার কি মুখে করে নিয়ে যাচ্ছে।
बात तो सही है। <laughs>
সবাই ঘুমোচ্ছে আর আমি ভূতের মতন যাচ্ছি। না, ঠিকঠাক হচ্ছে না, ঠিকঠাক হলো না। কুই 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 কুই, আরেকবার। সবুজ না পরে খেলাধুলা করছে, তাই তো? সবুজ না পরে কি করছে? খেলছে। এই
5 minutes later.
এখন বাজে 5:30, আমি পড়িয়ে চলে এসেছি। এটা কি পাউরুটি দিয়ে? এটা ও ডিম পাউরুটির টোস্ট আর ভেজিটেবল চপ করেছে। এখন বাজে 6টা, আমি পড়ানো থেকে এসে মায়ের হাতে বানানো ডিম টোস্ট আর ভেজিটেবল চপ খেয়ে রেডি হয়ে নিয়েছি। বাবার সাথে বেরোবো। বাবার সাথে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে video টা পুরোটা দেখো। পুরোপুরি রেডি হয়ে গেছি, শুধু এখন চুলটা বাঁধা বাকি। বাবা এখনই ফোন করলো, বললো চলে এসেছি বাড়ির কাছেই, তো এখনই বেরোবো। সুন্দর সাজিয়েছে দেখো মসজিদটা। আর বাবা বেরিয়ে গেছি এখন বাড়ি থেকে, এখন যাচ্ছি ওঙ্কারনাথের মন্দিরে। চলো গিয়ে দেখ, বাসন্তী পুজো হচ্ছে। চলো, আমার তো ঘুরে দেখা হয়ে গেছে, তোমাদেরকেও দেখাই। এই যে এখানে বাসন্তী পুজো হচ্ছে। দুদিন আগে আমার এত শরীর খারাপ ছিল, এত গলা ব্যথা ছিল, আমি নাকি উঠতে পারছিলাম না বিছানা দিয়ে। এখন আইসক্রিম খাচ্ছি। ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ হলো। Tata, good night.